রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে গত উনিশ জুলাই ঐতিহাসিক সমাবেশের আয়োজন করেছিল জামায়াতে ইসলামী। দলটির ইতিহাসে প্রথমবার এমন আয়োজন করে জামাত। সমাবেশকে কেন্দ্র করে কয়েক হাজার বাস ভাড়া নেওয়ার পাশাপাশি রিজার্ভ করা হয় লঞ্চ, ট্রেন সহ বহু যানবাহন। ব্যানার ফেস্টুন সজ্জিত করা হয় পুরো ঢাকা। সমাবেশ ঘিরে চাউর হয় এত বড় সমাবেশ ইতিপূর্বে শুধু সোহরাওয়ার্দী উদ্যানেই নয়, পুরো ঢাকায় কখনো কোনো দল আয়োজন করতে পারেনি। তাই সমাবেশে কত টাকা খরচ হয়েছে সেটা নিয়ে রাজনৈতিক মহলের বিস্তর আলোচনার খোরাক তৈরি হয়। অনেকেই প্রশ্ন তোলেন, এত বড় সমাবেশ করতে কত টাকা খরচ করেছিলেন জামায়াত। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই আবার খরচের পরিমাণ একশো থেকে দুইশো কোটি ছাড়িয়েও ছাড়িয়েছে বলেও দাবি করেছেন। সমাবেশে খরচের বিষয়টি নিজেই খোলাসা করেছেন জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান। গত শুক্রবার পঁচিশ জুলাই রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে রোকন সম্মেলন আয়োজন করেছিল ঢাকা মহানগর দক্ষিণ জামায়াত ইসলাম। রোকন সম্মেলনে জামায়াতে আমির ডক্টর সাকিব শফিকুর রহমান বলেন ডক্টর শফিকুর রহমান বলেন, এত বড় সমাবেশ হয়ে গেল, আমরা কি কোথাও চাঁদা তুলতে বলছি কাউকে? বলিনি। আমরা নিজেরাও কারোর কাছে চাঁদা চাইনি। এখনও কেউ বিশ্লেষণ করে একশো থেকে দুইশো কোটি টাকা। এখন কেউ বিশ্লেষণ করে একশো থেকে দুইশো কোটি টাকা। আমরা আপনারা শুনবেন কেন্দ্রীয় আপনারা শুনবেন কেন্দ্রের কত টাকা খরচ হয়েছে। অবশ্যই রোকন হিসেবে রোকন হিসেবে আমাদের শোনার অধিকার রয়েছে। এই পরিমাণটা আমার ধারণা ছিল পৌনে তিন কোটিতে আটকাতে পারে, পৌনে তিন কোটিতে আটকাতে পারবো, একটু দিক এদিক সেদিক হবে, একটা এদিক সেদিক হবে, এটা সাড়ে তিন কোটি টাকা পর্যন্ত পৌঁছাবে, এর বেশি নয়। আলহামদুলিল্লাহ, এখন যার যে বিশ্লেষণ করা করতে থাকুক, তাতে আমাদের আসে যায় না কিছুই। সম্মেলনে জামায়াতে আমির বলেন, পাঁচই আগস্টের পর বড় বড় ব্যবসায়ীরা আমাদের কাছে টাকার বস্তা নিয়ে আসছে, যারা এতদিন আমাদের নাম সহায় করতে পারত না। কেউ ওপেন প্লেসে গালিগালাজ করেছে, কেউ সরাসরি স্বৈরাচারকে সহযোগিতা করেছে, তারাও কেউ কেউ এসেছে। কিন্তু আমরা ওদিক ফিরে তাকাইনি ভাই, আমরা ওদিকে তাকালে আমাদের রুহানিয়াত ধ্বংস হয়ে যেত।
তিনি বলেন, এখন এক সপ্তাহে যা খরচ হয় তা আগে দুই মাসেও সংগঠন খরচ করত না। অতীতে নির্বাচনের সময় আমাদের ঋণ হয়েছে, নির্বাচনের পর সেই ঋণ আমরা অনেক কষ্ট করে পরিশোধ করেছি। আলহামদুলিল্লাহ, এই যে মুমিনদের অন্তর আল্লাহ নরম, তরল ও মায়াবী ও দরদি করে দিয়েছেন, এখন কিন্তু কোনো ক্ষেত্রে আমাদের ঋণ নেই। এত বড় একটা সমাবেশ করার পরেও আমরা কি কোথাও চাঁদা তুলতে বলেছি কাউকে? বলিনি। আমরা নিজেরাও কারো কাছে চাঁদা চাইনি। তিনি বলেন, আমরা এই ঢাকার বড় সমাবেশ ঠিক করেছি দুটি কারণে। একটি হচ্ছে পাঁচই আগস্টের পর অনেক দল বড় বড় সভা সমাবেশ করেছে, আমরা অস্থিরতা দেখাইনি। জনগণের দেখার প্রয়োজন ছিল জামায়াতে ইসলামী আগামীর জন্য কতটা প্রস্তুত। এই প্রস্তুতির মোট নমুনা এই সমাবেশ। তিনি বলেন, জামায়াতের কোনো নেতাকর্মী চাঁদাবাজি কিংবা সন্ত্রাস করেনি, করবেও না। জামায়াতের দল নিয়ন্ত্রণ করছে, দেশও নিয়ন্ত্রণ করতে পারবে। যারা দলেই নিয়ন্ত্রণ করতে পারে না, তারা দেশ শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সার্বিক পরিস্থিতিও নিয়ন্ত্রণ করতে পারবে না।